কখন বের হবেন ঈদের সলাতের জন্য আব্দুল্লি বুশরজিয়ালা তালা আন বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাহানকার ইফত আল এমামে এমাম দেরি করে সলাত আদায় করেছিলেন এটাকে তিনি নাকচ করে দিলেন এত দেরি করে সলাত আদায় করলেন কেন হেইনা আতাস সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল এমনি বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি ফারাগানা হাজি এই সময় আমরা রাজশ্রূর যুগে শলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো নয়টায় একটা হলো দশটা ধর্ম সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলা হবে সূর্য ওঠার পরপরই ছয়টে সাড়ে ছয়টে ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার হবে না। সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার না। কথা আরো আছে খুব খেয়াল করে থাকতো সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ماشي আন এর পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভলি যেতে পারে আরেকটা কথা রেগে লাগাই ছয় আনাস বলেন ইজা কানা ইয়ামুনীদ খালাফাত તરીগা যে দিন ঈদের দিন হতো আল্লাহর রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আরেকটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এবার তাকবির এখনো ঈদের মাঠ থেকে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতে এখন বের হবো তার প্রস্তুতি ইবনু বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতেন হাতুল মুসল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সময় সময়সু বলতেন ঈদুল ফেতরে আল্লাহ হক বর আল্লাহ হক বর লাই লাহে ইল্লাল্লা আল্লাহ হক পার আল্লাহ হক পার আলিলা ইলহাম আলহামদুলিল্লাহ কাশিরা সুভান বক্রাতাম আসিলা এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহদুল্লা আল্লাহ হকবার বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবো পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত

লা সারিকালাক তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রগ্রহ তোমার রাজত্ব তোমার কোনল সরিক নাই তোমার লাভবাইকাল লাহম লাভবাইক লাববাইক লা সড়কা আলাকা লাভবাইক, ইননাল হাম ধরনে এমাতা লাকলমূ লা সারিকালাক।

রাস্তায় বলতেন আল্লাহ হাক পার আল্লাহ হোক পার লাই আল্লাহ হোক ওই অলিল্লাহ আল্লাহাম্ ঐক্যবরের নাস হিমা ওদের দুইজনের সাথে যারা আসুন রাস্তা রাস্তাঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হোক পার আল্লাহ হোক পার লাই লাহিল্ আল্লাহ হাক পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোস্ত কোথায় আছি রাস্তায় বাসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মা তে আরজি আল্লাহ তালা বলেন অমের নান নখ রেজাল হইয়া জজা আতিল আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কী আরে ধানে কী আরে দাঁড়াবে মাঠ রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ব্যবস্থা করতে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় হয় বাড়ি বিল্ডিং হয় এটা এটা কেন হয় না হবে বলে জায়গা যদি স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই কবাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লবাইক মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহিল্লা আল্লাহ হোক পার আল্লাহ হোক পার অলিল্লাহ ঋতু বতে হাই জ্বলা মহিলারা বলবে আল্লাহ হোক পার আল্লাহ হোক পার লাই লাহে ইল্লাহ লাল্লাহ হক পার আল্লাহ হোক পার অল্লাহ ইলাহাম তো তাহলে মধ্যেখানে কথা বলেনি এখন মহিলার হজ তো ও তো ওরও তো হয়ে গেছে তাহলে ও ওয়ে বলবে লাব্বাইক আল্লাহু লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদু নিমাতা লাকাল লা শারিকা লাক অবস্থায় কোনো মহিলা কাবা ঘর করতে পারবে না এটা বন্ধ থাকবে তালবিয়া সালাত তালবিয়া চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর করা নিষেধ সালাত আদায় করা নিষেধ এই দুটো কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জল মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম হাজ আয়সা কার্য কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায় হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এইগুলো তো ভাধমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলাম হাজ হাজিরা যা করে তুমি তাই করো লা তুমি তুবি তুমি কাবাঘর তপ করবে না আর সোলাতা তাই করবে না ব্যাস হাজিরা যা করে তাই করো হাজিরা বলা তুমি বলো লাম্ফাই হাজিরা বলো আল্লাহ তুমি বলো আল্লাহ হাজিরা কোরাম তালাত করো তুমিও কোরাম তালত করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি এক সোলা তার তপ এটা করতে পাব না ঋতুবদ্ধী মহিলার ঈদের মাঠে যাব যাবেই একজন মহিলা বলা আল্লাহ শোল এহে দাঁড়াল এসালাহা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কী গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে অস্তিদ্বিত বৈঠকের মুসলিম বন্ধা আপনি ওভাবে আসছেন কেন ছোট বেলাউজ করে দেবরের মোটর সাইকেলে আপনি ঝি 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 দেবরকে ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মন্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদের বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কামল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মুস্তফা কাল জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েকদিন থেকে দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত দিনই ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেই পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সমন্বিত দিনী ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যাই এখনো সোল্লাহি সাল্লাহুসাল মুসাল্লাহ তুহ মাল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফা বাবাই নাই দেয় হে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়সালিয়ে আলাই হা আল্লাহ রসুল সে লাঠির দিকে মুখ করে শালাত আদায় করতেন গয়না দা ফিহা আহিস্ততার বেহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শুনুন খুব ভালো করে শোনেন আল্লার নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নাবাবি এমন মসজিদ যেখানে দুই রেখাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করছেন সেখানে কোনো কিছু নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম এদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার জন্য ঢাকার সেই মতো সব কাবিরে গুনা হারাম স্যার দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাও ও তো কোন সময় বলবে না যে এভাবে কে আমার এভাবে মিলাদ করা বিদাত ও তো এবাদত মনে করে করছে আপনি আহলে আদিস মানুষ আপনি কি কম কর আপনি তার চেয়ে বেশি করেন বিদাত ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রামজান মাসে একবারে ডাকছেন আপনারা একবারে আস্ত হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন শাহরি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাথা বলি পালেন কোথায় কে বললো আপনাকে কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো রাত্রে দশটায় বা এগারোটায় বা বারোটা উঠে সলাগ শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলাত আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তা আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না আগে আগেকার আমার মা ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা যে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সাইরিন বাজানো শুনতে রাজি নয় আপনার উঠেন শুনতে রাজি নাই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ফাগল সৈনি আব্দি সলাপ ঈদের মাঠে প্রথম হবে সলাপ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন নবী বললেন মহিলাদেরকে না মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিক অংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ আসুল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঁঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনোদিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহার নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান ধাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সভ্যকারি অসুবিধা এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে চেয়েছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতে দেখে বক্তব্য দিয়ে শোভানা কালাম অবে হাম তাস্তা আসাদুল্লাহ কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদা সারা দুনিয়ার মানুষ করলেও বিধান একাই করলেও বিধান হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আরেকটা কিছু করলে ও করাই হবে হুজুরের দা পটে হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে কোরবানি চলবে না তা আপনিও করলেন হলো তো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দোয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাসানে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি ওকে আমি উঠাই আর বসাই আর বসাই আল্লাহ কোনদিন পিছিয়ে নিয়ে যে আল্লাহ ওইভাবেই রেখেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোন দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেনি একবারে ফিরিয়ে রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ওকেই পাল্টা পথ খরচ দেবে ইনশাল যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মাঝে শিজদে করে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চায় না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সমন্বিত দিনী ভাই বোন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবে না আলীতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ টাকা টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপবে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাকে বলছি ওই আর আব্দুল নাহ প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুল্লার সিলেবাস আছে পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলি সং পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম বিপরীত হয়েছে কেন নিয়ে যাবেন বই পুস্তকগুলো গুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন